আফরোজা দেখো, এই যে আমাদের এখানে অনেক মাছ, অনেকগুলা মারছি। তোমার তো আসতে দেরি করে হালাইছো। এই যে দেখো বড় বড় কই মাছ, বড় বড় শোল, ঠিক আছে, অনেকগুলা মাছ মারছি। এই যে দেখো, ঠিক আছে, খালি দেখো অনেকগুলা ধরছে,
সুলাইমান কতগুলো ধরছো? ইয়ে মা, ভালোই তো মাছ ধরা হয়েছে।
এই আমরা তো
ইয়ে রে বাবা, কত কই ধরছে।
ঠিক আছে, অনেকটি মাছ
এই
ইয়া ধরেন ধরেন,
ধরছি।
এই যে
আর আরেকটু আগে কইবেন না।
এই যে এই যে দেখো অনেক মাছ ধরছি।
ইয়ে এত সুন্দর মাছ।
আসো ভাই, ভিতরে আসো, আসো ভিতরে আসো। এই যে দেখো একটা জোকও ধরছি অনেক বড়।
আল্লাহ, যুগে যদি আপনাকে পায়ে ধরে তাহলে সর্বনাশ।
না, জোকের ভয় পাই না, কারণ এই যে দেখো মাছ, অনেকগুলো মাছ আছে এখানে,
এ মা, সুলাইমান কত বড় মাছ ধরছে।
অনেক বড় বড় সুলাইমান মাছ ধরে।
আল্লাহ, তুমি সবচেয়ে সুন্দর মাছ ধরছো বাবা। ট্যাংরা মাছ ওটা কাটা দিব, পাতলে রাখো। তোমার মাছটা অনেক সুন্দর হয়েছে,
এই যে দেখো, এদিকে দেন সে পাতিলটা উগাই একটু, মাছগুলো রাখি এদিক দেন একটু, এখানে পাতিল রাখেন, পাতিলটা সুন্দর করে বন ঢুকো, আসো।
এই
অনেক সুন্দর হয়েছে এই মাছটি।
এই দেখো, এই যে কই
এ মা, কত সুন্দর সুন্দর কই মাছ,
আমার শালা।
এই
এই যে দেখো আফরোজা, অনেক বড় বড় মাছ।
দেখো দেখো,
এই যে দেখো শুধু মাছ আর মাছ এখানে।
এই ধরো,
এখানে এই যে দেখো মাছগুলা কেমনি করে জায়গা উঠছে উপরে,
অনেক সুন্দর।
এই দেখো, এই এই
এ কত বড় বড় মাছ। হ্যাঁ ইয়ে অনেক বড় মাছ। তুমি তো অনেক বড় মাছ ধরছো না? না রাখো।
অনেক বড় বড় মাছ আছে এখানে, অনেকগুলো মাছ আমরা ধরছি।
এই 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 দেখছো, এই
কত সুন্দর সুন্দর কই মাছ,
এদিকে এখন সাইডে একটু দেন।
খালি কই আর কই।
কই খালি দেখছো,
হুম হ্যাঁ, অনেক সুন্দর মাছ হয়েছে।
এই যে দেখো খালি মাছ।
এই দেখেন পুকুরটা অনেক বড় ছিল, কিন্তু পানিগুলা শুকিয়ে গেছে। এখন এক সাইডে একটু কাদার মতো আছে, সেখানে দেখেন কত সুন্দর মাছ ধরা হইতেছে।
এই যে
এ ই মাছ
মাছ ফেলে দিছে, আবারও ধরার জন্য চেষ্টা করতেছে। ধরো, এই যে এই যে এই যে
হ্যাঁ অনেক সুন্দর হইতেছে।
এই যে ডাং সুলাইমান ধরছে, এই যে দেখো, এই যে ওদিকে তাকাও, এই যে আমার ভাই ধরছে, এই যে তাকাও, এই যে এই যে দেখছো, হ্যাঁ এই ধরছে আমাদের।
ই কত বড় মাছ ধরছে, অনেক সুন্দর হয়েছে বাবা।
আরো মাছ আছে। এই এই
হুম, অনেক সুন্দর মাছ।
দেখছো কইর বাচ্চা খালি এই যে
হুম, অনেক সুন্দর সুন্দর মাছ। হুম,
এই
কেদাই তো এক একজনে ভূত, মাছ মারার সাথে সাথে এক একজন অনেক ভূত হয়ে গেছে গা।
এই যে দেখো না অনেকগুলো মাছ মারছি। এই যে দেখো, এই যে
ঝুঁক ধরে না জানি, ঝুঁক। হুম
হ্যাঁ
আমার নাতি অনেকগুলা কই মারছে, বড় বড়, ঠিক আছে,
এটা ভালো করে
হুম,
অনেকটি মাছ মারছে আমার নাতিও।
নাকি।
ইয়ে বড় বড় মাছ ওই সুলেমানের জায়গায় বড় একটা, বড় একটা, ই অনেক বড় রে।
ওটা আমি দেখছিলাম।
হ্যাঁ, ই
এই যে দেখো অনেক বড় একটা মাছ,
এই দেখো, এই যে
এই যে, হ্যাঁ
এই একটা, এই যে দেখো,
এই যে দেখো, এই যে
এই যে দেখো, এই যে দেখো অনেকগুলা মাছ, সবটি কেদার কারণে জেগে উঠছে।
হুম, অনেক মাছ।
এই দেখছো,
এই যে এখন একটার পর একটা আমরা মারতেই থাকবো। এই যে দেখো অনেকগুলা মাছ এখন সবটি কেদার কারণে মানে ভাইসা উঠ পারলছে, কারণ কেদা অনেক গোলা গোলা হয়ে গেছে, এই কারণে মাছগুলা এই যে দেখো সব ভাইসা উঠছে। এই যে দেখো
দেখেন কত সুন্দর মাছ ধরা হইতাছে। এটা হলো গ্রামের সবচেয়ে সৌন্দর্য। এই দেখেন কত বড় মাছ, অনেক বড় মাছ ওটা। মাছ গেল গেল, ছুটে গেছে।
দৌড় দৌড় দৌড়, জুতা, এই জুতা, এই জুতা, সামনে জুতা মাথা সব নিয়ে এই জুতা
এ সবকিছু নিয়ে আসা। এ এসে বড় মাছ ধরা শেষ, আসো। এই যে গেলাম আমি, তাড়াতাড়ি আসো।
কয়টা কই কয়টাই দিয়ে দিব, বেশি দিব না, অল্প করেই
সিমলা খাইবো,
হ্যাঁ, ওই যে
দিব,
হয়েছে হয়েছে হয়েছে, ইয়ে সিমলা খাইবো খাইবো তাই না?
কারণ আমরাই করবো।
বড় মেয়ে খাইবো, আমার বড় মেয়ে খাইবো,
শিমলার লিগা দরকার। ছোট মেয়ে না বড় মেয়ে?
আমার বড় মেয়ে খাইবো। এই দেখেন আমি বড় মেয়ে খাইবো না।
এই দেখেন কত সুন্দর সুন্দর দেশি মাছ।
এই দুইটা কন্দে নিয়ে এলো গো, এটা দিকে আনছে।
ওরে বাবা রে, লাফিয়ে লাফিয়ে যায়।
বয়মের মধ্যে দিয়ে দিলা হয়, কি হয়েছে?
মাছ দেওয়া হয়েছে।
তুই তো আর এক যাই রে।
এই মাছ ধরতে কত বাজে গেল? যা বাংলাদেশ বাংলাদেশ সব বাংলাদেশ বাংলাদেশ।
এইটি দিয়া না আফরোজা লাউ রান্না করবা, বুঝছো?
এ দেখেন আমারে,
লাউ খুব মজা হবে টাকি দিয়া।
হ্যাঁ
নাটক করো।
কালকে একটা ফ্রেশ ফ্রেশ গাছে থেকে যায় লাউ নিয়ে আসুন, লাউ এনে লাউ দিয়ে টাকি মাছের রেসিপি করবো।
টাটকা মুখা কো মুখা দাও ভাই।
এ মুখা দেয়া আটকে দাও।
এটি খা, এটি খালামণিরে দিয়ে দিই, আন্টিরে একটা পলি নিয়ে আসো, কয়টা যে পুঁটি মাছ দিয়ে দিই, তারপর একটা ব্যাগের মধ্যে ভরে নিয়ে যাইব অনেক।
এই দেখছো,
তুমি না, তুমি টাকা নেবে না।
সন্ধ্যা কয়টা বড় পুঁটি দে, সন্ধ্যার কেটে দে,
কথা কো না তো না আমি পারবো না।
সন্ধ্যা অল্প কয়টা পুঁটি দে, বেদব জানি কোনো, অল্প কয়টা দে।
এ এ দিয়ে যা তোমার বাড়ি দিয়ে দেন তো দেখা রোজ থেকে।